তিনশো পঁয়ত্রিশ। জাবির ইবনু আব্দুল্লাহ হতে বর্ণিত, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে এমন পাঁচটি বিষয় দান করা হয়েছে যা আমার পূর্বে কাউকেও দেওয়া হয়নি। এক, আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে যে এক মাস দূরত্বেও তা প্রতিফলিত হয়। দুই, সমস্ত জমিন আমার জন্য পবিত্র ও সালাত আদায়ের উপযোগী করা হয়েছে। কাজেই আমার উম্মতের যে কোনো লোক ওয়াক্ত হলেই সালাত আদায় করতে পারবে। তিন, আমার জন্য গানিমাতের মাল হালাল করে দেওয়া হয়েছে, যা আমার পূর্বে আর কারো জন্য হালাল করা হয়নি। চার, আমাকে ব্যাপক শাফাআতের অধিকার দেয়া হয়েছে। পাঁচ, সমস্ত নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হতেন কেবল তাদের সম্প্রদায়ের জন্য, আর আমাকে প্রেরণ করা হয়েছে সমগ্র মানব জাতির জন্য। চারশো আটত্রিশ, তিন হাজার একশো বাইশ, মুসলিম পাঁচের এক, হা পাঁচশো একুশ, আহমাদ চৌদ্দ হাজার দুইশো আটষট্টি, আপ্রো তিনশো তেইশ, ইফা তিনশো আঠাশ।